সন্ধ্যা নামলে আজকাল শহরে আনাচে কানাচে দেখা মেলে অসংখ্য স্ট্রিট ফুডের ভ্রাম্যমাণ দোকানের। এক সময় স্ট্রিট ফুড বলতে ছিল হাতে গোনা কিছু খাবারের তালিকা। রাস্তার পাশের ছোট খাবারের দোকানগুলো যেন হয়ে উঠেছে সন্ধ্যাকালীন আড্ডার কেন্দ্রস্থল।
খাবারের মানটা অনেক ভালো, যেহেতু আমাদের এখানে আসে খোলামেলা পরিবেশ, ভালো লাগতেছে।
কেউ বন্ধুদের সঙ্গে, কেউ বা পরিবারের সবাই মিলে এসে জড়ো হন এসব বাহারি খাবার চেখে দেখতে। এমন এক জমজমাট জায়গার দেখা পাবেন মিরপুরের সাত নম্বর রোডের দুই নম্বর সেক্টরের প্রায় সব কয়টায় সড়কের পাশে। নানান আয়োজন আর নানান স্বাদের খাবারের দোকানগুলোতে ভিড় দেখলে বোঝা যায় কতটা জনপ্রিয় হয়ে উঠেছে এই street food. Rajkachori, momo, phuchka, burger, sandwich সহ সবই পাবেন এখানে। স্ট্রিট ফুড ওপেন কিচেনে তৈরি করে খাওয়ানো হয়। ব্যবসায়ীরা জানিয়েছেন তাদের বেচা বিক্রি খুবই ভালো। প্রতিদিনই শত শত ক্রেতা আসে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য।
আমাদের এখানে হচ্ছে street food pizza, fire club pizza. এখানে আমাদের কাস্টমার মোটামুটি খুবই ভালো হয়, কাস্টমার রেসপন্স ভালো পাওয়া যায়।
জি, আমাদের এটা হচ্ছে কি একদম ফুল অর্গানিক জুস বার। তো আমরা এখানে লেমনেড বিক্রি করি, লেমন সোডা বিক্রি করি, তারপর হচ্ছে গিয়ে পাপায়া বিক্রি করি। যা কিছু আছে জুস আইটেমের মধ্যে সবকিছু আমাদের এখানে একদম ফ্রেশ ফ্রুটস।
অল্প সীমিত লাভ থাকে, বর্তমানে মালের দাম বেশি তো।
বেচা কেনার মধ্যে আমাদের চলে মোমোটা আর বার্গার আর সাপটা বেশি চলতেছে।
দামে কম হওয়ায় অনেকে ছুটে আসেন এসব ফুটপাতের দোকানগুলোতে। হাতের কাছে কম দামে খাবারে খুশি ক্রেতারাও।
ফার্স্ট অফ অল প্রাইসটা হচ্ছে একদম খুবই রিজনেবল, আর আশেপাশের রেস্টুরেন্টের তুলনায় প্রাইস মানে খাবারের কোয়ান্টিটি আর কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক ভালো।
বড় আপনার যে ফাস্টফুডের দোকানগুলো আছে ওই থেকে খাবারের মানে এখানে দামটাও কম, কম প্লাস এখানে মানও ভালো।